বসে বসে লিপিস্টিং দেওয়া হচ্ছে না এই আমার পাঞ্জাবি যে ধুতে বলছিলাম পাঞ্জাবি ধসনি কেন প্রতিদিনই তো তোমার কাপড় চোপড় ধুয়ে দেই একদিন ধুইনি তাই একবার চিল্লা চিল্লি করে বাড়ি মাথা করে ফেলছো বাড়ি মাথায় তোরা দেখছিস কি এই সাজগোজ করে কি হবে তিন কাল গিয়ে তোর এককালে ঠেকেছে এখন আবার কিসের সাজগোজ তো দেখো ভালো হবে না কিন্তু সব সময় তুমি দিকে চোখ দাও আরে সাজিটা কার জন্য তোমার জন্যই তো সাজি আমার জন্য সাজে আমি আর বুঝি না না

আরে তুমি সামান্য বিষয় নিয়ে সব তুমি ঝগড়া করতে হবে করো দেখো বাবা তোমাকে যদি ঝগড়া করো আমি ঠিকঠাক কত পড়ালেখা করতে পারি না আমাকে ভার্সিলিটি যেতে হবে তোমার ঝগড়া করো আমার ভার্সলি ফ্রেন্ডসের যেটাও জানি আরে একটা পাঞ্জাবি ধুতে পড়তেছে সে দা ধুয়ে বসে বসে বিপি আরে শানো যদি আমি সাঞ্জা না থাকতাম না তাহলে এই সংসার আমি কাটতে পারতাম না কবে আমাকে এই সংসারটা পর করে দিতা তুমি যে কত ভালো সেটা আমি জানি না কাঁক কাবে নি তা

একটা বারো কি আপনাদের শিখতে পারে না সে যে কিভাবে ঝগড়া করতে হয় স্বামী স্ত্রী ঝগড়া না করে সময় কাটে কাটে না হ্যাঁ তুমি এসব পাগলের মতো কি বলছো তোমাদের সুখের সংসার তোমাদের সংসারে ঝগড়া হবে কেন আরে ঝগড়া কি ভালো জিনিস নাকি হ্যাঁ হ্যাঁ আব্বা আপনারা আমি বুঝাইতে পারতেছি আমি পাগল হব কিসের জন্য এই যে দেখেন আমরা যে হাজবেন্ড ওয়াইফ এলাকার মানুষ কেউ জানি না আমার পাশের বাড়ির লোকজন জানে না যে আমার বউ বাড়িতে আছে কি নাই এত নিঃশব্দ অবস্থায় থাকা যায় থাকা যায় না আব্বা এই যে আপনারা হাজব্যান্ড ওয়াইফ আপনারা যে কত বছর যাবত সংসার করতেছেন এটা পুরো এলাকার মানুষ জানে আর দশ গ্রামের মানুষ জানে যে আপনারা বাড়িতে আছে এটা বোঝা যায় ঝগড়া করলে আব্বা বোঝা যায় আপনারা দৌড়াই দৌড়াইতে এই পাড়া থেকেও পারা যান কিন্তু আমার বউ এই ঘরের ভিতরে বসে থাকে সারাদিন কাজ কর্ম নেই ব্যস্ত কেন আব্বা এটা শিখাইতে পারেন না আপনার মেয়ারে এই যে এতগুলো দিন আমাদের বিয়ে হয়েছে যতবার আমি শ্বশুর বাড়ি আসছি একটা দিনও আব্বা মিস যায় না একটা দিনও না আপনাদের ঝগড়া চলছে এই দেখেন আপনারা কি নিয়ে ঝগড়া করছেন আব্বা আমার জন্য মুরগির মাংস আনছে আপনি বলছেন কেন গরুর মাংস নাই এটা নিয়ে ঝগড়া আবার জামাই কম খাইলো কেন এটা নিয়ে গেছে আপনাদের মধ্যে ঝগড়া বিশাল ঝগড়া জামা কাপড়ে ময়লা কেন এটা নিয়েও ঝগড়া নামাজের সময় হাসার বিষয় হচ্ছে আব্বা আপনি আগে চলে আসছেন ক্ষুদ্র পরে নাই আপনি আমার এসে মারছিলেন মনে আছে আব্বা ক্ষুদ্র পরে নাই তোর দশ আব্বা এইটা যদি খারাপ হয় আপনারা যেহেতু বুঝতেই পারছেন তাহলে আপনারা ঝগড়া করেন না আপনার দুইটা মেয়ে একটা মেয়ে বিয়ে দিয়েছেন আমার ঘরে আসছে একটা শিক্ষিত ভদ্র ফ্যামিলিতে পাঠাইছে আপনাদের কপাল ভালো যে আপনাদের এই আচরণ এই ঝগড়াঝাটি গুলা আপনার মেয়ে শিখে না আবার কথায় আছে গবরে পদ্ম ফুল ফুটে এই যে আপনার মেয়েকে দেখলেই বোঝা যায় গবরে পদ্মফুল ফুটছে দেখেন আপনার এই মেয়ে যদি খালি আপনাদের মতো ঝগড়াঝাটি করতো তাহলে আমার সংসারে টিকতে পারতো পারত এখন দেখেন আপনার ছোট মেয়ে ভার্সিটিতে পড়ে এই এলাকার মানুষ আপনার ছোট মেয়ের কত কথা শোনায় এখন যদি আপনার ছোট মেয়ে আপনাদের এই ঝগড়া জাতি রপ্ত করে ফেলে তার শ্বশুর বাড়ি যায় যদি এরকম ঝগড়া জাতি করে আপনার মেয়েকে কয়টা বিয়ে দেওয়া লাগবে একবার চিন্তা করছেন আপনার চাওয়াই বাবাজি তুমি কথা ঠিকই বলেছ ঝগড়া জাতি কখনো সংসারে সুখ আনতে পারে না কিন্তু বাবা কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুলে আমার জীবনে এমন একটা রমণী এসেছে আমি যদি কবলি সে খবর আমি শুধু উত্তর বলি সে দক্ষিণ বোঝে আমি যা বলবো তার অপোজিটে তাকে থাকতেই হবে তুমি বলো বাবা এভাবে একটা দুইটা দিন না তো বাবা গো তুমি তো তিন বছর হলে সংসার করছো আর আমি আজ বত্রিশ বছর হলো সংসার করছি এই সংসারে খানি টানতে টানতে আমি ক্লান্ত হয়ে গেছি আমি আর পারি না প্রথম প্রথম আমি কিছুই বলিনি বাবা যা বলছে আমি তাই মেনে নিছি কিন্তু আমি দেখলাম এক সময় লাগামহীন হয়ে যাচ্ছে সে যা করছে যা চিন্তা করছে তাই করছে কিন্তু জানো আমাদের দুজনের এত ঝগড়া ঝাঁটি গণ্ডগোল আমার দুটো মেয়ের মধ্যে কিন্তু প্রভাব পড়েনি এটা অবশ্য আল্লাহরই রহমত হলে আমার মেয়েরা যদি এরকম হয়তো তাহলে আমার মেয়েদের কপালেও কষ্টের সীমা থাকতো না বড় মেয়েকে তো তোমার সঙ্গে বিয়ে দিয়েছি সোনার টুকরো ছেলে তুমি ছোট মেয়েকেও ইনশাল্লাহ ভালো ঘরেই বিয়ে দেব কিন্তু বাবাজি বিশ্বাস করো আজকে যে কথাগুলো তুমি বললা আমি অনেকবার ভেবেছি আমার এখন চুপ করা উচিত কিন্তু ওই যে পারি না একটা কাজের কথা বললেই সে তেলে বেগুনে জ্বলে ওঠে একটু কিছু বললেই সে তেরে ওঠে আমি তো পুরুষ মানুষ আমার গোতে লাগে তখন আর নিজেকে সামলাতে পারি না তাই তোমার শাশুড়ি গায়ে অনেক সময় গায়ে হাত তুলি আর কি তবে হ্যাঁ তোমাকে আমি কথা দিলাম আমি আজ থেকে মুখে কুলু পাতলাম আর কোনো কথা বলবো না না সে যত কথাই বলুক আর আমি তার কথার উত্তরে কথা বলবো না এই তোমাকে আমি কথা দিলাম বাবা তুমি তাও আমার মেয়ের সাথে গন্ডগোল করো না বাবা হ্যাঁ আমি আমার মেয়ের সুখের জন্য সব কিছু করতে পারি বাবা আর আম্মা আজকে তুমি আমাদের চোখ খুলে দিলে বাবা এখন আমরা বুঝতে পারছি আমরা অন্তত কখনোই আর ঝগড়া করব না তোমার শ্বশুর আমার সাথে করবে না আমিও তোমার শ্বশুরের সাথে করব না আর আমি চাই না আমাদের কারণে তোমাদের ভিতরে কোনো সমস্যার সৃষ্টি হোক তোমাদের সংসারে বিশৃঙ্খলার সৃষ্টি হোক তো যা হয়েছে বাবা এই ভুলের জন্য আমি ক্ষমা চাচ্ছি এসব মনে না রেখে অন্তত আমার মেয়ের সাথে সুন্দরভাবে সংসার করো শোনা এখন ওইখানে দাঁড়ায় কেন আসো আমার কাছে আসো চলো আমরা দুইজনে ভালোবাসা করতে করতে বাড়িতে চলে যাই দাঁড়াও বাবাজি এই দাঁড়িয়ে আছো কেন যাও মুরুখ জমাই করো চল মা ভিতরে চল আসো বাবাজি চলে না